Juice kitchen থেকে আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে কচু শাক। এখন দিচ্ছি তেল, মরিচ, কালো জিরা, পেঁয়াজ, একটু লবণ, হলুদ, একটু মরিচ। ইলিশ মাছগুলো আগে আমি কচুগুলি সিদ্ধ করে রেখেছিলাম, কচুগুলি দিয়ে দিব ভুনার মধ্যে, কচুগুলি দিয়ে দিব। নাড়াচাড়া করবো, এখন একটু শুকাবো, নাড়তে নাড়তে খালি শুকাইয়া হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে কচু শাক। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।